স্পেশালি ঈদকে কেন্দ্র করে হিউজ পরিমাণে প্রোডাক্ট, নতুন নতুন কালেকশন আমাদের কাছে ইনহাউস অলরেডি হয়ে গিয়েছে। যারা ঢাকায় এসে স্পেশালি প্রোডাক্ট পারচেস করবেন বলে ভাবছেন, এটাই সময়। একটি প্ল্যাটফর্মের মধ্যে অনেকগুলো প্রোডাক্ট আপনাদের সহজেই পাওয়ার জন্য Sward Tex হতে পারে আপনাদের জন্য বেস্ট একটি প্ল্যাটফর্ম। আমরা যারা শপ ওনার্স আছে অথবা আমরা যারা অনলাইনে প্রোডাক্ট সেল করে থাকি, ঈদের এই সময়টাতে আমাদের একটু বাড়তি চাহিদা থাকে এবং বাড়তি চাহিদাকে মাথায় রেখেই আমরা Sward Tex, আপনারা জানেন আমরা মূলত প্রোডাকশন হাউস, আমরা বাচ্চাদের আইটেম নিয়ে কাজ করে থাকি, ম্যান্সের আইটেম নিয়ে কাজ করে থাকি, বয়েজ গার্লসের অসংখ্য আইটেম আলহামদুলিল্লাহ আমাদের কাছে ইনহাউস রয়েছে। স্পেশালি ঈদকে কেন্দ্র করে হিউজ পরিমাণে প্রোডাকশন, নতুন নতুন কালেকশন আমাদের কাছে ইনহাউস অলরেডি হয়ে গিয়েছে। সো আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন যারা ঢাকায় এসে প্রোডাক্ট সরাসরি দেখে পারচেস করবেন বলে ভাবছেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট আপনাদের একেবারেই দ্বার প্রান্তে দিয়ে থাকি। সো কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে যারা প্রোডাক্ট পারচেস করবেন তাদেরকে আমি উদ্দেশ্য করে বলতে পারি, ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর থেকে আমরা মূলত বলছি। আপনারা অলরেডি অনেকে আমাদের অফিস ভিজিট করেছেন, আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের অফিস ভিজিট করেনি, welcome রইল। একটি প্ল্যাটফর্মের মধ্যেই একসাথে অলমোস্ট 50+ আইটেম আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। ম্যান্সের আইটেমের মধ্যে আমাদের কাছে ম্যান্সের শার্ট পাচ্ছেন আপনারা। যেহেতু সামার, খুব স্বাভাবিকভাবে স্পোর্টস ওয়্যারের একটা এক্সট্রা ডিমান্ড থাকে, সেগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। স্পোর্টস ওয়্যারের টি শার্ট, ড্রপ শোল্ডার থেকে শুরু করে পোলো টি শার্টস, ম্যান্সের ড্রপ শোল্ডার কিউবেন কলারের মধ্যে পাচ্ছেন, রেগুলার কলারের মধ্যে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ম্যান্সের polo T shirt, drop shoulder, solid drop shoulder T shirts থেকে শুরু করে আমাদের কাছে ম্যান্সের হিউজ কালেকশন আলহামদুলিল্লাহ আমাদের কাছে অলওয়েজ পেয়ে যাচ্ছেন। এছাড়াও বাচ্চাদের ডেনিম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, যেহেতু সামার, সো ডেনিম শর্টস থেকে শুরু করে বাচ্চাদের পোলো, টপ বটম সেট, বাচ্চাদের শার্টসের কালেকশনস রয়েছে আমাদের কাছে এবং সামার ফ্রেন্ডলি গার্লসের ফ্রক রয়েছে আমাদের কাছে। সো এতটুকু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, যারা ঢাকায় এসে প্রোডাক্ট পারচেস করবেন বলে ভাবছেন, সোয়ারটেক্সে welcome রইল। আপনারা আমাদের কাছে একটি প্ল্যাটফর্মের মধ্যে অনেকগুলো প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আশা করি আপনাদেরকে অবশ্যই বেস্ট সার্ভিসটা আমরা দিতে পারবো। আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার টিম মেম্বার্স আপনাদের সাথে কমিউনিকেশন করার চেষ্টা করব। প্রত্যেকটি প্রোডাক্ট আমাদের ইন হাউস, প্রত্যেকটি প্রোডাক্টের ইন্ডিভিজুয়াল ছবি, ডিটেলস, প্রাইস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। যেহেতু আমরা হোলসেল করে থাকি, খুব স্বাভাবিকভাবে আমরা ভিডিওর মধ্যে আপনাদেরকে প্রাইসটি সম্পর্কে ধারণা দিচ্ছি না। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এতটুকুই। যারা ঢাকায় এসে স্পেশালি প্রোডাক্ট পারচেস করবেন বলে ভাবছেন, এটাই সময়। ঈদের এই সময়টাতেই আপনারা ঢাকায় আসেন, আমি যতটুকু জানি আমাদের প্রিভিয়াস এক্সপেরিয়েন্স থেকে। সো welcome রইল, আমাদের সোয়ারটেক্সে চলে আসতে পারেন। আমাদের একটি প্ল্যাটফর্মের মধ্যে অনেকগুলো প্রোডাক্ট আপনাদের সহজেই পাওয়ার জন্য Sward Tex হতে পারে আপনাদের জন্য বেস্ট একটি প্ল্যাটফর্ম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সোয়ারটেক্সের সাথেই থাকবেন।